সদস্যবৃন্দ। এবারে মূল প্রবন্ধ উপস্থাপন করবেন বাংলাদেশ প্রগতি লেখক সংঘের সহসাধারণ সম্পাদক কবি সুব্রত দাস। মূল প্রবন্ধটি সবার হাতে হাতে পৌঁছে দেওয়ার জন্য আমাদের বাংলাদেশ প্রগতি লেখক সংঘের সদস্যবৃন্দকে অনুরোধ জানাচ্ছি। কবি নাসিমা চৌধুরীর অর্ধাঙ্গ বিশিষ্ট চিকিৎসক, লেখক এবং বিশিষ্ট চিকিৎসক, লেখক এবং সিলেট MAG Osmani medical college এর অবসরপ্রাপ্ত অধ্যক্ষ জনাব ওসুল আহমদ চৌধুরী মহোদয়কে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
পেশেরাম অতিথি, বিশিষ্ট গবেষক প্রফেসর ডক্টর আবুল ফতে ফাত্তা স্যার, আলোচক হিসেবে আছেন প্রাক্তন অধ্যক্ষ মোহাম্মদ নিয়াজউদ্দিন, আছেন আজকের যাকে নিয়ে অনুষ্ঠান, যার বই নিয়ে অনুষ্ঠান, প্রিয় কবি নাসিমা চৌধুরী, উপস্থিত বিদগ্ধ পাঠক, লেখক ও সম্মানিত সুধীজন, সকলের প্রতি শ্রদ্ধা। আমি প্রবন্ধ পাঠ করছি। নাসিমা চৌধুরীর কাব্যগ্রন্থ ছিন্ন পাতায় জীবন, জীবনেরই গুঞ্জরণ। কবিতা নিয়ে কথা বলা, কিছু লেখা কিংবা আলোচনা করাটা বড়ই ঝক্কি। যা নিয়ে বলবো বা লিখবো তা যদি ঠিকঠাক মতো ধরতে না পারি, বুঝতে না পারি, যদি এমন হয় বুঝলাম ঠিকই, কিন্তু কি বুঝলাম ঠিকঠাক প্রকাশ করা যাচ্ছে না, তাহলে সেন্ট অগাস্টিনের বিখ্যাত উক্তি এখানে স্মর্তব্য, "If not asked I know, if you ask me I know not." আসলে কবিতা এমনই রহস্যময় এক প্রহেলিকা।
জীবনানন্দ বলেছেন, সকলেই কবি নয়, কেউ কেউ কবি। ম্যাকলিশ বলেছেন, কবিতা কিছুই বোঝায় না, কবিতা শুধুই কবিতা হয়ে ওঠে। কবিতা কি ও কেন প্রবন্ধে হুমায়ুন আজাদ বলেছেন, রহস্যময় মানুষ এক রহস্য সৃষ্টি করে তার নাম দিয়েছে কবিতা, কিন্তু তাকে মানুষ কোনো দিন পুরোপুরি বুঝে উঠবে না। বলতে পারি এবং বারবার বলা হয়েছে, কবিতা ইন্দ্রজাল, কবিতা অন্তর ও আত্মার ভাষিক উচ্চারণ, কবিতা আবেগ ও মেধার সারাৎসার। বলতে পারি কবিতা জগৎ সংসারের খেলা কবিতায়। ধন্য হও ফাইহান, হও তুমি আগুয়ান, জগৎ সংসার হবে তোমার সৃষ্টিশালা, সৃষ্টিশীলতায় পড়বে খ্যাতির মালা। প্রার্থনা করি খোদার কাছে, চিরসুন্দর হও, ভালো থাকো। ময়না পাখি খাঁচা ছেড়ে উড়ে গেল ছলো ছলো আঁখি, জীবন থেকে নেয়া। ভালোবাসার ফুলটা প্রস্ফুটিত হয় একে অন্যে দেয়া না দেয়ায়, এক তরফা পেয়ে গেলেই হয় না, স্থিত হয় আত্মবিসর্জিত মনোভাবে মহাকালের অমোঘ বাণীতে। কবিতা মিলিত স্রোতে ঝর্ণাধারা। গার্ড অফ অনারের বিউগলে বাজল করুণ সুর, অনিত্য জীবনের আত্মত্যাগের মহিমা, ছড়াক দূর বহুদূর, অশ্রু সজল শোকার্ত স্তব্ধ স্বজন, জীবন পাঠের শেষ অধ্যায়ের এই আয়োজন লিখে যায় মহাকাল। কবিতা এক মুক্তিযোদ্ধার মহাপ্রয়াণ। অবসরের বারান্দায় ডাকে জীবনের পাখি, প্রাণোচ্ছল অতীতে তাকায় ভাবনার আখি, উকি ঝুঁকি দিয়ে ভরেছে সোনালি প্রান্তর, কি ক্ষুদ্র এ জীবন তবু বহে নিরন্তর। প্রগতি লেখক সংঘ কবিতা। জীবন স্রোতে একজন সচেতন নাগরিক হয়ে ভালো খারাপ খবর সবই আমাদেরকে সচকিত করে তোলে। এগুলি মনের জানালায় উকি দিয়ে কখনো হাসায়, কখনো কাঁদায়, কখনো বা সুদূর ভবিষ্যতের অজানা আশঙ্কায় শিহরিত করে তোলে। আমার চারপাশের মানুষগুলোর সুখ দুঃখের ছোঁয়া আমাকে স্পর্শ করে। কবিতাগুলো সব রসোত্তীর্ণ হয়েছে এমন দাবিও করেন না তিনি। বিদগ্ধ পাঠকের মন ও মননে সামান্য ভালো লাগার অনুভূতি তৈরি করতে পারলেই তিনি সার্থকতা অনুভব করবেন বলে আমাদের জানা। কবি কবিতা নির্বাচনে আরেকটু সিলেক্টিভ হলে কাব্যগ্রন্থটি আরও নিটোল, সুখপাঠ্য ও সমৃদ্ধতর হতে পারত, সমৃদ্ধতর রূপ পেতে পারত। স্রষ্টার কাছে তার সকল স্থান দিতে চেয়েছেন। মুদ্রণ প্রমাদ আছে, কবিতায় স্পেস এর ব্যবহারে আরেকটু দৃষ্টি দেয়া যেত। কোনো কোনো দীর্ঘ কবিতায় আমার মনে হয়েছে যেখানে থেমে যাওয়ার প্রয়োজন ছিল সেখানে না থেমে অবয়বে দীর্ঘ করা হয়েছে। চৌধুরী রাজীব, বিষয়ানুগ প্রচ্ছদ, চমৎকার ম্যাট লেমিনেশন, অফসেট কাগজে ছকছকে ছাপা 136-36 পৃষ্ঠার বইটির মূল্য রাখা হয়েছে 250 টাকা, যা খুবই সুলভই বলা চলে। বইটি পাঠকপ্রিয়তা পাক, সমাদৃত হোক, এটাই প্রত্যাশা করি। ধন্যবাদ।
উপস্থিত যাকে নিয়ে আজকের আয়োজন কবি নাসিমা চৌধুরী, তার সহযোদ্ধা উসুল আহমদ চৌধুরী, আজকের অনুষ্ঠানের মূল আলোচক আমাদের চিঠিতে আছে অতিথি পরম শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব আবুল ফতে ফাত্তা এবং সুধীজন, আমাদের প্রাবন্ধিক এবং গবেষক সুব্রত দাস চমৎকার করে নাসিমা চৌধুরী কবিতা গ্রন্থের চুলচেরা বিশ্লেষণের প্রয়াস পেয়েছেন। আমি এর বাইরে দুই একটি বিষয় একটু আলোচনা যাব। তিনি চমৎকার করে কিছু উদ্ধৃতি তুলে ধরেছেন, আর সময় খুব স্বল্প থাকার কারণে অনেক সময় অনেক কিছু বলার অবকাশ থাকে না। আমাদের কাছে যেটা মনে হয়েছে, এটা কবির প্রথম গ্রন্থ। আমরা বাংলার ছাত্রছাত্রী যারা, আমরা কাব্যগ্রন্থ বলতে দ্বিধাবোধ করি, কি কারণে জানি না। আমাদের বাংলা একাডেমি, আমাদের এনসিটিবি তারা কাব্যগ্রন্থ বলে কি কারণে আমি জানি না। কাব্যটাই যেখানে গ্রন্থ, সেখানে কাব্যগ্রন্থ বলার কি দরকার? তো নাসিমা চৌধুরী এটা প্রথম কবিতা গ্রন্থ, 2024 নভেম্বরে প্রকাশিত হয়েছে। ফরমা হিসাবে কবিতা বইটিতে 8.5 ফরমা। তো তিনি দুই পর্বে তার কবিতাগুলোকে ভাগ করেছেন। প্রথম পর্বে তিনি বলছেন পরিবার বৃত্তে, সেখানে 36টি কবিতা আছে। সমাজ ও প্রকৃতি চিন্তা পর্বে 34টি কবিতা আছে। তিনি আপনারা কবিতা যদি পড়েন তাহলে দেখবেন প্রতিটি কবিতায় তিনি দিন ক্ষণকে, প্রায় প্রতিটি কবিতায় দিন ক্ষণকে ধরে রাখার প্রয়াস নিয়েছেন। তো আমার কাছে মনে হয়েছে এই কবিতার 70টি কবিতার ব্যাপ্তিকাল যেটা উল্লেখ করা হয়েছে সেখানে 1986 থেকে 2024, এর মধ্যে তার প্রথম 36টি কবিতায় বেশ কয়েকটি চমৎকার কবিতাও আছে, আমি আপনাদের একটু শোনাই। তার একটি কবিতা হচ্ছে পুষ্পিত কারণে। এর মধ্যে তিনি বলতে চেয়েছেন, একক সন্ধ্যায় হাজারো বসন্ত, মনে আনে কত আনন্দ, হৃদয়ের মাঝে উকি দেয় পরিচিত মুখ, আমি তারে খুঁজে ফিরি নিরালায় সুখ।
তিনি আমাদের ঐতিহাসিক 7ই মার্চ, জঙ্গিবাদ, হিটলারের সময়ের ফেসিবাদ, কবি শঙ্খ ঘোষ, সুমেনচন্দ্র, এমনকি ম্যারাডোনা, মেসি, এমবাপ্পে সহ সর্বশেষ তার সংযোজন তিনি কবিতায় এনেছেন আজকের সভার সভাপতি। তো তিনি আমাদের পূর্ব অন্ধকারের কথার মধ্যে আছে, তিনি ইউরোপ ভ্রমণ করেছেন, ইউরোপ ভ্রমণের চিত্র আছে। তিনি অগ্রণী স্কুল এন্ড কলেজে লেখাপড়া করেছেন, সরকারি মহিলা কলেজে লেখাপড়া করেছেন, এমসি কলেজে লেখাপড়া করেছেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছেন। এর মধ্যে চমৎকারভাবে তিনি অগ্রণী স্কুল এন্ড কলেজে স্মৃতিচারণ করেছেন। বেলাভূমিতে আছড়ে পড়ে সফেন ঢেউয়ের দল, তেমনি সবুজ পৃথিবীর স্পর্শে হাসে উজ্জ্বল অগ্রণীর দল। কবির এই যে ব্যাপ্তি, এই ব্যাপ্তির মধ্যে তিনি আমাদের উজ্জ্বল ইতিহাস মুক্তিযুদ্ধকে তুলে ধরেছেন তত চমৎকারভাবে।
ছিন্ন পাতায় জীবন কাব্য সন্ধ্যার সম্মানের সভাপতি, মঞ্চে উপবিষ্ট কাব্যামোদী প্রাবন্ধিক সুব্রত দাস, শিক্ষক, বাংলা সাহিত্যের ছাত্র মোহাম্মদ নিয়াজউদ্দিন, আমাদের পরম শ্রদ্ধেয় জনাব অসিল আহমদ চৌধুরী, সাবেক অধ্যক্ষ M A Osmani medical college, আছেন আমাদের প্রতিপাদ্য বিষয় কাঙ্ক্ষিত কাব্যগ্রন্থের কবি নাসিমা চৌধুরী, আমার সামনে উপবিষ্ট সিলেটের বিদগ্ধজন, আমি কারো নাম উচ্চারণ করছি না, কিন্তু তাদের উপস্থিতি এবং আমাদেরকে প্রাণিত করছে এবং আমরা মনে করি আজকের এই কাব্য সন্ধ্যা ভিন্ন এক মাত্রা পেয়েছে। ছিন্ন পাতায় জীবন, সত্যিকার অর্থেই আমরা সবাই এক একটি ছিন্ন পাতা এবং আমাদের এই জীবন পাতায় অনেক না বলা কথা চিহ্নিত হয়ে আছে, কেউ প্রকাশ করি, কেউ করি না। নাসিমা চৌধুরী তার কিছু সারাৎসার তার কাব্যগ্রন্থে তুলে ধরার চেষ্টা করেছেন। সবাইকে আন্তরিক শুভেচ্ছা।
রীতি পদ্ধতি কিছুই আমার জানা ছিল না। তো কি সারে রেখে যাওয়া যায়, তাহলে আমার পরবর্তী জীবনে আমার ছাত্রছাত্রী, আমার অনুরাগী, আমার আপনজন, আত্মজন, তারা যদি একটু পরে অন্তত তৃপ্তি বোধ করেন, তাহলে এটাই হবে সারাৎসার। এটিকে তিনি যে কবিতাগুলো আমাদের উপহার দিয়েছেন, এই কবিতার মধ্যে জীবন যেমন জেগে উঠেছে, প্রকৃতি জেগে উঠেছে, আমাদের মুক্তিযুদ্ধ আরো বেশি প্রাণবন্ত হয়েছে। আবার বা অনুষঙ্গগুলো যখন একজন কবির লেখনীতে ফুটে ওঠে, তখন আমরা ওই কবিকে আমাদের চেতনার কবি বলি, আমাদের চেতনার রঙে রঞ্জিত হয়। জন্য অনেক অনেক শুভেচ্ছা। আর যাকে সবচেয়ে বেশি কৃতজ্ঞতা জানাচ্ছি, অডিয়েন্স না দিতেন, প্রণোদনা না দিতেন, তাহলে এত বড় একটি গ্রন্থ এইভাবে আমরা পাঠকরা পেতাম না। তাই সকলের পক্ষ থেকে তার প্রতি অশেষ কৃতজ্ঞতা। নাসিমা আপাকে অভিনন্দন, সুব্রতকে ধন্যবাদ, আমার প্রিয় ছাত্র, সে একটা প্রবন্ধ উপস্থাপন করেছে। আর আপনারা যারা আমাকে শুনলেন, আমার অপরাধ নেবেন না, ক্ষমা করবেন। সবাইকে ধন্যবাদ।
আমাদেরকে রবীন্দ্রনাথ বলতে বলছেন, কেন উনি তো অনেক আগের, 150 বছর আগের। কিন্তু খেয়াল করে দেখুন, সেই 150 175-200 বছর আগের কথাগুলো আজও কিন্তু আমাদের কবি সাহিত্যিকরা কিছু লিখতে গেলে তার ছায়ার বাইরে আমরা যেতে পারি না। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, মাইকেল মধুসূদন দত্ত, জীবনানন্দ দাশ, আরও অনেকে আছেন যাদের কবিতা আমাদেরকে অসম্ভব ঋদ্ধ করেছে। আমি ক্ষমাও চেয়ে নিচ্ছি এই কারণে যে আপনাদের সাথে ডাকে আমি সাড়া দিতে পারিনি, কারণ আমি একটা স্ট্রাকচার চিন্তা করে সারা জীবন চলেছি, একটা কাঠামোর মধ্যে আমি সারা জীবন চলেছি। কাঠামো আমি ভালো সাহিত্যিকের হাতে যদি এটা পড়ে, সে তো চমৎকার করে এটা লিখবে, পরে তো আমি বলবো আরে এটা সত্যি নাকি?
সুন্দর স্বভাব, বন্ধুবৎসল স্বভাব আমাকে সবসময় আকৃষ্ট করে এবং আমাকে মুগ্ধ করে। বিশ্বাসে, কর্মক্ষেত্রে, জাগরণী মঞ্চে, আত্মীয় পরিজন, শুভাকাঙ্ক্ষী, বন্ধুবৎসল পরিবেষ্টিত গণমুখর মেলায় আনন্দগুলো হয়ে ওঠে মধুরতায়। কোথাও সততার ঠিকানা পাই খুঁজে, নির্মল আনন্দ ছড়ায় অন্তরে। ত্রয়ী কন্যার মুখরিত কথামালা প্রাণের জোয়ার তুলে জীবনধারায়। আনমনে রচি গো তাদের স্মৃতির মালা, কণ্ঠে কর্ণকুহরে শুনি তাদের গান, অগোচরে মর্মে অনুভব ভালোবাসার টান। যাপিত জীবনে স্মৃতির ভেলায় দুঃখ ভুলে সরিত হই তাদের মেলায়। মন বলে কোথা সেই দিনগুলি, স্মৃতি বিস্মৃতির জানালা খুলি।
একসাথে পথ চলা পার হয়ে এলোমেলো যত বেদনা অশ্রুবাড়ি, কত কথা বলা না বলা প্রাসঙ্গিকতা হারাই সময়ের স্রোতে, তবু ভালোবাসা আলো ছড়ায় জীবন নদীতে। বেঁচে থাকুক এই ভালোবাসা, আছে কি ভালোবাসার আসিলে মরণ। সবাইকে ধন্যবাদ।
সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ। আমার ছেলে আছে এবং আমার ভাতিজারা, এরা যখন ওকে সামনে পায় মিলি ফুপু বলে আঁকড়ে ধরে, ঝাপটে ধরে, আর ছাড়তে চায় না। অসম্ভব। আর সমালোচনা আছে, এটা কাজ করলে।
যাই হোক, সার্বিক আলোচনায় যা দেখলাম, যা শুনলাম, আমি আসলে অভিভূত। এই ধরনের আমিও আশা করি উত্তরোত্তর এই ধরনের অবদান রাখবেন সাহিত্যের ক্ষেত্রে, কবিতার ক্ষেত্রে। আমি বিশেষভাবে আরও ধন্যবাদ এবং অভিনন্দন জানাই অসুল আহমদ চৌধুরীকে।
তো স্বাভাবিক, উনি তো সুন্দর মানে ভাষা দিয়ে কথা বলবেন, উনি জানেন অনেক কিছু, বাংলায় দখল অনেক বেশি।
শ্রদ্ধেয় কবি নাসিমা চৌধুরী আপার ছিন্নপাতার জীবন কাব্যগ্রন্থের প্রকাশনা উৎসবে সম্মানিত সুধীজন সবাইকে আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আমি পাঠ করছি আপার লেখা মিলিত স্মৃতির ঝর্ণা দ্বারা। দুজন স্বনির্ভর মানুষের সংসার, নারী পুরুষের মমতায় গড়া, রয়েছে ভালোবাসার সঞ্চারণে, রঙিন ছোঁয়ায় অনাবিল প্রসারে। ভালোবাসার অনুরণনে জীবন ছুঁয়ে হই মোরা এক কাতারে, দোলায়িত ছন্দে নিরন্তর সুখের দোলায়।
ধন্যবাদ জ্ঞাপন করি, কৃতজ্ঞতা জ্ঞাপন করি। প্রথমেই কবি নাসিমা চৌধুরীকে অভিনন্দন জানাই, শ্রদ্ধা জানাই, শুভেচ্ছা জানাই। তিনি একটা কাব্যগ্রন্থ উপহার দিয়েছেন। কবিতা জীবনের জন্য এবং কবিতার গুরুত্ব আছে আমাদের বাস্তব জীবনে। আমাদের জীবনটা কিন্তু মূলত একটা গদ্য জীবন। এই নিরেট গদ্যের মধ্যে যে কবিতার প্রয়োজন আছে, যে না বলা কথা যেগুলো, যে গদ্য চর্চা করতে গিয়ে, জীবন চর্চা করতে গিয়ে যে ফাঁকে ফাঁকে যে কথাগুলো, গুরুত্বপূর্ণ কথাগুলো যেগুলো বাদ পড়ে গিয়েছে।
এবারে বক্তব্য প্রদান করবেন আজকের যাকে কেন্দ্র করে।
আমাকে এসে এই সব কবি সাহিত্যিকদের মধ্যে বসিয়ে দিয়েছেন, সুতরাং অশ্বডিম্ব প্রসব, তাই না? তো আপনাদের মধ্যে আসতে পেরে আমি আসলেও খুবই আনন্দিত হয়েছি এবং আপনাদের এই জ্ঞানগর্ভ আলোচনা আমাকে আনন্দ দিয়েছে। তবে যদিও অনেক কিছু, বিশেষ করে আমাদের প্রফেসর ফাত্তা স্যারের ডিসকাশন এবং আর আমাদের এই বই নিয়ে যিনি আলোচনা করেছেন তার এই ডিসকাশনগুলো অনেক কিছুই আমার জ্ঞানের এন্টিনার বাইরে। যাই হোক, তবুও ভালো লেগেছে যে আপনারা সবাই এখানে এই অনুষ্ঠানে এসেছেন, কারণ সময় মূল্যবান, তাই না? তো এখন আপনারাই এত সময় এখানে এসে দিয়েছেন, অনেক সন্ধ্যার আগে এসেছেন, অপেক্ষা করছেন, তারপরে এখানে আলোচনায় অংশগ্রহণ করেছেন, এটা আমাদের অনেক বেশি পাওয়া। তো এই জন্য আপনাদের কাছে আমার বিনম্র শ্রদ্ধা এবং গভীর কৃতজ্ঞতা। বিশেষ করে যারা মঞ্চে বসে আছেন, তারা শুধু যে এখানে এসেছেন তাই নয়, সময় নিয়ে বইটা পড়েছেন এবং বইটা পড়ে কি আঙ্গিকে বলতে হবে সেটা তৈরি করেছেন এবং এখানে এসে সুন্দরভাবে সেটা উপস্থাপন করেছেন। তাদের কাছে আমার কৃতজ্ঞতার শেষ নেই। বিশেষ করে এখানে আমাদের স্বনামধন্য কবি একে সেরাম উপস্থিত আছেন, বিদগ্ধজন গবেষক এবং অধ্যাপক ফাত্তা সাহেব আছেন। তারপরে আমাদের আলোচনা করেছেন যারা, বিশেষ করে জনাব মোহাম্মদ নিয়াজউদ্দিন এবং কবি সুব্রত দাস, যিনি প্রবন্ধ উপস্থাপন করেছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর কবিতা সম্বন্ধে খুব একটা কিছু বলতে পারবো না, কারণ
একটা কবিতা শুনবো আমাদের প্রিয়।
ব্যতিক্রমধর্মী সমাবেশ, লেখকদের আলোচনায় আড্ডা জম্পেশ, লেখক সংঘের সংযোজনায় আনন্দঘন সময় কাটল এক সন্ধ্যায়। অতীত স্মৃতিরোমন্থন লেখক পায়রা বা লেখক আছেন যে স্ত্রীর।
লেখা নিয়ে আলোচনা করেছেন, আমি আরও উৎসাহিত বোধ করছি এবং অনেক কিছু প্লাস মাইনাস হচ্ছে, আমি অনেক আনন্দিত হচ্ছি। সমালোচনা থাকতে হবে, অবশ্যই সেটা মেনে নিতে হবে, তাহলে না আমার লেখার সাথে ক্ষুরধার আরও বৃদ্ধি পাবে। ধন্যবাদ সবাইকে। আজকে বাংলাদেশ প্রগতি লেখক সংঘ সিলেট কর্তৃক আয়োজিত প্রকাশনা উৎসবের সম্মানিত সভাপতি কবি এ কে সেরাম, সভাপতি বাংলাদেশ প্রগতি লেখক সংঘ, অতিথি প্রফেসর ডক্টর আবুল ফতেহ ফাত্তাহ, আলোচক জনাব মোহাম্মদ নিয়াজউদ্দিন, প্রবন্ধ উপস্থাপক। তারা সর্বক্ষণ আমার উপর বিশ্বাস রেখে আমাকে উদ্দীপ্ত করেছেন, তাদের সাফল্য।
যখন আমি প্রথম কলম ধরেছিলাম তখন আমি স্বপ্নেও ভাবিনি যে আমার এই কবিতাগুলো একদিন প্রকাশিত বইয়ে স্থান করে নেবে আর আপনাদের মধ্যে ছড়িয়ে যাবে। কবিতা আমার কাছে সবসময় একটি আশ্রয়স্থল, যেখানে আমি আমার চিন্তা, চেতনা, ভয়, ভালোবাসা আর আনন্দ বেদনাকে ধারণ করতে পারি। এটি এমনই একটি ভাষা যা সকল দেয়াল অতিক্রম করে যায়, একটি মাধ্যম যা দিয়ে আমি বৈচিত্র্যময় পৃথিবীর জীবনকে স্পর্শ করতে পারি। এই বইয়ের কবিতাগুলি বিভিন্ন সময়ের আর মুহূর্তের আবাহন, কিছু তার একান্তই ব্যক্তিগত পারিবারিক বলয়ের উপাখ্যান, কিছু প্রকৃতি ও পারিপার্শ্বিক জীবন ও ঘটনা প্রবাহ থেকে নেয়া। প্রতিটি কবিতা যেন আমার আত্মার ভগ্নাংশ, জীবনের সৌন্দর্য ও জটিলতার প্রবাহ। যে আনন্দ ধারা অবগাহন করেছি, আপনারা সেই আনন্দ উদ্দীপনার অংশ হবেন। ধন্যবাদ।
তুলে এনেছেন, কিন্তু তারপরেও আমার মনে হয় কবিতাকে সংজ্ঞায়িত করতে পারেননি, পারবেনও না, কারণ কবিতা সংজ্ঞার ভিতরে ধরা যায় না। আমি যেটা মনে করি এটা হলো একটি কবিতা যদি হৃদয়কে স্পর্শ করে তাহলে সেটা হলো কবিতা। একটি একজন ইংরেজ একজন বিখ্যাত কবির একটি বক্তব্য আছে, একটি মহৎ কবিতা বুধের আকাশ স্পর্শ করার আগে ছুঁয়ে যায় হৃদয়কে। A good poetry communicates before it is understood. এবং আমি মনে করি এটাই সত্য। আমরা কোনো কিছু বুঝে ওঠার আগেই যদি আমাদের হৃদয়কে স্পর্শ করে কোনো পংক্তি অথবা কোনো শব্দবন্ধ, তাহলে আমরা মনে করব সেটাই কবিতা এবং সেটাই মহৎ কবিতা। আমরা সেরকম, এবং আমি নিজেও পছন্দ করি সহজ সরল কবিতা। নাসিমা আপার কবিতায় সেই ধরনের সারল্য আমি লক্ষ্য করেছি। আমি তার কবিতার ভিতরে আমি যে ধরনের কবিতা পছন্দ করি সে ধরনের কবিতার একটি প্রতিবিম্ব পাই। কবি নাসিমা চৌধুরীর এই কাব্যগ্রন্থটি অত্যন্ত ভালো লেগেছে। তার মধ্যে আরেকটি বিষয় হলো, কবি কবিতার একেবারে বইয়ের একেবারে শেষাংশে এসে একটি কবিতা আমার নামে লিখেছেন, আমাকে উদ্দেশ্য করে লিখেছেন। এটা আমার জন্য একটি পরম পাওয়া বলে আমি মনে করি। আমি কথা বাড়াচ্ছি না। আমি কবি নাসিমা।